আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া গফুরু আছলিহহু এই নামটি পাঠ করে কালো সুতায় ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া গফুরু আছলিহহু এই নামটি পাঠ করে কালো সুতায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি। তো সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা এই আমলটি করতে পারবেন। যখন আপনি এই ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, যখন আপনি আমলটি করবেন এভাবে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি কেটে দেখবেন না। যদি কেটে দেখেন তাহলে এক জায়গায় বাদ পড়ে যায়। তখন তো আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে দেখেন তাহলে আপনি কিন্তু অতি সহজে আমলটি করতে পারবেন, কোনো ধরনের প্রশ্ন আপনার থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন? আমলটি যে কোনো সময় করতে পারেন। তো নামাজের পর যদি আপনি করেন তাহলে ভালো, তার কারণ নামাজের পর আপনার মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি এই আমলটি করবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটা কালো সুতা রাখতে হবে। সেই কালো সুতা যেন 2 ফুট পরিমাণ হয়, এভাবে আপনি এতটুকু বড় কালো সুতা রাখবেন। তারপরে এই কালো সুতায় ফু দিয়ে কী করবেন আমি আপনাদেরকে বলে দিব, আপনি অবাক হবেন এর আমলের কথা শুনে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি এভাবে আপনার কাছে কালো সুতা রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা আপনি অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। তারপরে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সুতা থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই নামটি পাঠ করবেন, সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি কতবার পাঠ করবেন আমি বলে দিচ্ছি, এবং কোন উদ্দেশ্যে পাঠ করবেন, এই সুতা কি করবেন আমি আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে সেই নামটি বা দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গফুরু আছলিহহু, ইয়া গফুরু আছলিহহু, ইয়া গফুরু আছলিহহু। এভাবে যখন পাঠ করা হবে, সুতার মধ্যে আপনি একটি ফু দেবেন। তো যখন সুতার মধ্যে ফু দেবেন তখন কি করবেন, সুতাটার মধ্যে আপনি একটি গিট দিবেন। একটি গিরে দিয়ে যখন ফু দিবেন এভাবে টান দিবেন, সুতার যে সময় গিরা পড়বে শক্ত হবে তখন ওখানে একটি ফু দিবেন গিরার উপর, এভাবে টান দিবেন আর একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি সুতা ছাড়াই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনি যে সময় আমল করবেন সে সময় আপনার কাছে একটা কালো সুতা রাখবেন। তো এভাবে একটি ফু দিলেন, তারপর আপনি আবার পাঠ করবেন ইয়া গফুরু আছলিহহু, ইয়া গফুরু আছলিহহু, ইয়া গফুরু আছলিহহু। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আবারও সে কালো সুতার মধ্যে একটি গিট দিবেন। গিট দেওয়ার পরে আপনি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন ইয়া গফুরু আছলিহহু, ইয়া গফুরু আছলিহহু, ইয়া গফুরু আছলিহহু। এভাবে যখন এই দোয়াটি পাঠ করা হবে, নামটি পাঠ করা হবে, তখন আপনি কালো সুতার মধ্যে আবার একটি গিট দিবেন, আবার একটি গিট দিবেন। যখন এবার টান দিবেন তখন সেই গিটার মধ্যে একটি ফু দিবেন। তো এভাবে কতবার পড়বেন? 9 বার পাঠ করবেন। প্রত্যেক 3বার পাঠ করে একটি ফু সেই গিরার মধ্যে দিবেন। এভাবে 9 বার পাঠ করবেন, 3টি গিরা সেই কালো সুতার মধ্যে দিবেন। তারপরে এই সুতা কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনি সুতাগুলো হাতের মধ্যে নিয়ে আপনি দুটি ফু দিবেন পুরো সুতার মধ্যে। তো আপনার আমল করা শেষ হয়ে গেল। এই সুতো দিয়ে আপনি কি করবেন? এই সুতা আপনি আপনার কোমরে বাঁধবেন একেবারে ভালো করে। আর যখন বাঁধবেন নিঃশ্বাস বন্ধ করবেন। যখন আপনি বাঁধবেন তখন যেন আপনার অজু থাকে, অজু ছাড়া আপনি বাঁধবেন না। দেখা যায় আমলটি করা শেষ করে আপনি সুতাটা রেখে দিচ্ছেন, পরে বাঁধবেন, এটা করবেন না। ওই সময় আপনি বাঁধতে পারেন, পরেও যদি বাঁধেন তারপরে আপনি অজু অবস্থায় আপনি আপনার কোমরে বাঁধবেন। তো এভাবে বাঁধলে কি হবে? আপনার কোমরে যদি ব্যথা থাকে, কোনোভাবেই আপনি কোমর সোজা করতে পারছেন না, হাঁটতে পারছেন না, নামাজ আদায় করতে পারছেন না, বসে কোন ধরনের কাজ করতে পারছেন না, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আপনি আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, ভরসা রেখে আমলটি করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, এই পবিত্র জবান অপবিত্র করা যাবে না। যখন এই পবিত্র জবান পবিত্র থাকবে, যা বলবেন তাই হবে ইনশাআল্লাহ। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, কোনোদিন মানুষের ক্ষতি করবেন না, চাই মানুষ দূরের হোক কাছের হোক, কাউকে আপনি কষ্ট দিবেন না, কাউকে আপনি ক্ষতি করবেন না। তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। যা বলবেন মহান রব্বুল আলামিন তাই কবুল করবেন।